কিয়ামতের দিনে চারখানা জিনিস থাকবে অতি কিয়ামতের দিনে থাকবে এটা জান্নাতে যাওয়ার আগে জি তো জন্যই বলেছি টেনশন করবেন না হতাশ হবেন না নাম্বার এক রহমানির রহিম يوم ترى المؤمنين والمؤمنات يسع نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك هو الفوز العظيم خوب <applause> কেয়ামতের দিনে টেনশন ফ্রি করতে শুরু করলাম এবার এতক্ষণ যা দেখালাম ঘেরে ঘুরে পালাতে পারবে না কিন্তু টেনশন তার ভিতরও মজার জিনিস আল্লাহ ভরে রেখেছেন এত স্বাদ এত স্বাদ যে কেয়ামতের দিনে চারখানা জিনিস আছে তাছাড়া সেই দিনটা আনন্দের দিন কে বললে কেয়ামত টেনশনের দিন কেয়ামত টেনশনের দিন হচ্ছে কাফের মশরিক মোনাফিক বেইমানের জন্যে ইমানদারের জন্যে কেন টেনশান হবে জি তার মধ্যে এক নম্বর দিয়ে ধরেছি প্রথম ক্যামতের মাঠে প্রয়োজন কি প্রথম প্রয়োজন কি প্রথম প্রয়োজন কি আমাদের একটা কথা আছে কোনো জিনিসের দাম দর হয়ে গেলে অ্যাডভান্স করে অগ্রিম আল্লাহ কিন্তু অ্যাডভান্স আল্লাহ কোনো সময় পেছনে নেই প্রত্যেকটি কাজে দেখার উপকরণ আমার মাথা থেকে পা পর্যন্ত হাত পা চোখ কান নাক দাঁত জিপ কলিয়া ফ্যামসা যাই আছে যে যে দি যে পার্সটা দিয়ে দেখি সেটার নাম কি সবাই কথা বলে না চোখ তা দেখবো কোথা দুনিয়াটাকে তাহলে সূর্য না থাকলে দেখা যাবে তাহলে আল্লাহ আগে চোখ দিয়েছে না আগে সূর্য দিয়েছে বলেন আগে চোখ হলো আমরা আল্লাহকে দরখাস্ত দিলাম যে দেখতে পেয়েছি না সূর্য দাও অ্যাডভান্স উনি জানেন আমার গোলামেরা দেখবে এর জন্যে উনি আঁধার পৃথিবীতে ও আগত ও আখরা দা অনলাইনে যায় গেসা ওয়াস আল্লাহ তালা গোটা পৃথিবীটাকে কালো চাদর দিয়ে ঢেকে দিলেন আধার তার ভিতরে আলোকে টেনে বের করে আমাদের দেখার ব্যবস্থা করে দিলেন তেমনি যখন কে হবে সূর্য ভেঙে যাবে চন্দ্র ভেঙে যাবে তারা থাকবে না বিদ্যুৎ প্রকল্প থাকবে না জেনারেটার থাকবে না জুনাকি পোকা থাকবে না দেশালায় থাকবে না মোমবাতি থাকবে না এক কথায় যে সব বস্তু দিয়ে দেখা যায় এগুলো কিছুই থাকবে না তাহলে দেখব কি করে তো যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে চল্লিশ বছর মানুষ প্রথম সুর ফুঁকে দিলে মাটি চাপা পড়ে যাবে পৃথিবীর বুকে গাছপালা ঘর বাড়ি নদী নালা পশু পাখি চন্দ্র সূর্য তারকা ভৌমা মা আপনার বিজ্ঞানে আপনার সৌর জগৎ থেকে নিয়ে ভৌত জগৎ পর্যন্ত কোনো কিছু থাকবে না মানুষ থাকবে না প্রাণী থাকবে না সব মাটি চাপা পড়ে পৃথিবীটা জিরো অবস্থায় থাকবে চল্লিশ বছর চল্লিশ বছর পর দ্বিতীয় সুর যখন ফোঁকা হবে তখন মানুষ উঠবে এবং দেখবে কিয়াম ইলনজুরন তারা উঠে দাঁড়িয়ে দেখতে শুরু করবে কি দেখবে সেদিন প্রথম যেটা প্রয়োজন সেটা হলো আলো ওরে আমার মা ও আমার বেটি সেই দিনে প্রথম প্রয়োজনটা হচ্ছে আলো তাল্লা আল্লাহ তাবারাক ওয়া আলো দেবেন কি করে ও আশরাকাতিল আরদ বিনুরে রব্বিহা ওয়া উজিআল কিতাব ওয়া জিআ বিন নাবিন দিন আল্লাহর নূরে আলোকিত হবে কেয়ামতের ময়দান আর এটা সীমাবদ্ধ থাকবে একই জায়গাতে যেমন জিনেরা একজনকে দেখা দেয় আর একজনকে দেয় না একই জায়গায় দুই বন্ধু আছে একজন দেখতে পেয়েছে একজন পেয়েছে না ওই নোটটা একজন পাবে আর একজন পাবে না যারা ইমানদার হবে তারা পাবে আল্লাহ সুরাহাদিদ বলছেন ইয়াওমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত নাতি ইয়াসআনুরুহুম বাইনা আইদিহিম ওয়া বাইনা আইমানিহিম বুশুরুকুম আলিয়াম সেদিন তাদের নুরুর মানে উজুর অংশগুলো নূরে ঝকমা করবে তাদের সামনে দিক প্রজ্বলিত হবে ডান দিক প্রজ্বলিত হবে আর সেই আলো দেখে তারা হাসরের ময়দানে থেকে জান্নাতের দিকে ফুলseraতে হাঁটতে শুরু করবে অতএব কেমতের মাঠে প্রথম আল্লাহর যেটা সেটা আল্লাহর আল্লাহ সিঁড়িটা যে কোম্পানি তৈরি করেছে পাশে একটা যেন মেডিকেল রাখে হসপিটাল কোন দিন ঠ্যাং ভাঙবে এরকম করেছে আবার পাতি দিয়ে দিয়েছে সারাক্ষ দিয়ে পাট মট করে ভেঙে যাবে জি ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি টেনশন নাই কে আমাদের মাঠে বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পার করবেন ইনশাআল্লাহ গুনাহ করলাম তা কি হলো তারিত্ব বান্দা নাকি শির খালি করিয়েন না গোনা করলাম তা কী হলো তারিত্ব বান্দা সে পার করবেন না তো কে করে জান্নাত কি গরু ছাগলে লেগে করেছে নাকি জান্নাত তো আমাদেরই অতএব টেনশন করবেন না আজকে টেনশন মুক্ত বায়ন চলবে তো সেই নোর উজু জি হজরেতে আবু হুরাইরা আর হজরেতে উমার দুজন কেমন দাঁতের পাশে জীব যেমন একজন খুব কড়া একজন খুব নরম বুঝতে পেরেছেন দাঁতের পাশে জীব যেমন আবু হুরাইরা আর উমার ওইরকম আবু হুরাইরা উজু করছে এই এই পর্যন্ত কোরআনে আছে ওয়াই ইলাল মারাফিক মারাফিক এই পর্যন্ত কোন এই পর্যন্ত ধো আবু এরকম টানছে এইগুলোতে লাগাইছে জি কোনো কথা বলায় নাই উমার এখানে ধরেছে ওই কোরআন বেশি বুঝিস কিন্তু নরম বলছে ছাড় ভাই তুই তুজু কতটা পানি টানছিস ওই ঘাড় ধরেই নিয়ে যেছে রসুলের কাছে হাত ধরে লয় রসুল বোঝারে আর ঘাটটা ছাড়বো যে দারুন বেয়াদব কোরআনের বাইরেও বেশি বুঝে নাকি এর রসুলাল্লাহ উজু কতটা ইয়া আই হাল্লাদিনা আমানু ইদা কুমতুমিলা সলাতি ফকসিলো ওজো হাকুম ওয়াইদিয়া কুমিলাল মারাফেক আবহায়েররা কতটা তুমি দুছিলে উমার বলছে এই পর্যন্ত টনছে ঘাটটা ছাড়া ঘাটটা ইন নামাল আমাল ও বেনিয়াম কোরান কি বলেছে পর্যন্ত উটান সেখানে তাহলে কোরানের বাইরে চলে গেছে না নবীজ বলেন আবহ রাইরা তুমি তোমার নিয়রটা বলো আবহ নরম মানুষ ধীরে ধীরে বলছে নিয়ারাসুল আল্লাহ ইয়া হাফি বাল্লাম আল্লাহর কালাম পাকের উপরে আমার একশোতে একশো বিশ্বাস আছে উজুর জায়গায় এ পর্যন্ত আমার উজুর নিয়ত মারাফিক পর্যন্ত থাকে তবে আপনি বলেছেন উজুর পানি যত দূর যাবে নূরে ঝকমক করবে এর জন্যে আমি পানিটা একটু বেশি করে লাগাইছি যাতে করে কেমতের মাঠে আমার এগুলো যেন ঝকমক করে নবীজি বলেন উমার রে হলো ও তো উজুর নিয়তে বলছে না বরং ওটা নূরে যেন ঝকমক করে ও মুমিন মুসলমান যারা সালাত আদায় করেছে পাঁচ ওয়াক্ত কোন কারণে যদি সালাত माफ হয়ে যেত কাজের চাপ আছে চাচার চাপ আছে ব্যবসা বানিয়ে চাপ আছে ক্রেতার চাপ আছে এই কারণে যদি সালাত माफ হয়ে যেত বন্ধুরে কারবালার ময়দানে ইমাম হোসেনের মাফ হয়ে যেত কোটি দিনে ও

আমাদেরকে করে না এটা এখান থেকে অফ করে দিলাম নালে শুধু আল্লাহর নূরের কথা বলতে গেলে জালসাটা আজকে শেষ বাকি তিনটার বলা যাবে না ছোট্ট করে খালি একটা কথা আপনাদেরকে বলবো এখানে আমভাবে সকলের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে না আলহামদুলিল্লাহ দাও একটা উদাহরণ দিই বেশিরভাগ মুর্শিদাবাদ মালদাতে আছে পঞ্চাশ টাকার টিকিট একশো টাকার টিকিট ওটা মাদ্রাসারই কাজে লাগাই ওরা এবং শ্রোতারাও ওইটা আনন্দিত খাবারটা যা দেয় পঞ্চাশ টাকার কিন্তু দেড়শো টাকার টিকিট মানে এটা আনন্দিত যে টাকাটা মাদ্রাসাতেই ঢুকে যায় বড় ধরনের একটা আছে তো আপনি এখানে ঢুকছেন ওই গেটে তখনই হেড বলেন আপনার হাতে টিকিট দিয়ে দিয়েছে খাওয়ারের ঘোষণাটা বাকি আছে এখন রাত দশটার পর হবে টিকিটটা পেয়েছেন সন্ধ্যে ছটায় আর খাওয়ারের ঘোষণা কখন হবে রাত দশটায় তার মানে ওকে বুঝে নিতে হবে যে আমার এক থালা আছি যে টিকিট পেয়েছে সে কি বুঝে নিল যে আমার এক প্লেট আছি এ কথাটা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের ঘোষণা ধাক এবার আর একটা আয়াত বলছি দেখেন বিসমিল্লাহ রহমান রহিম রাহিম ইয় মাতা وتسود وجوه فاما الذين اسودت وجوههم اكفرتم بعد ايمانكم فذوقوا عذابا بما كنتم تكفرون واما الذين بيزت وجوههم ففي رحمه الله هم فيها خالدون ও আমার মায়ের দল বেটির দল হে আমার বন্ধ আয়ারটা অনেক লম্বা অনেক চড়া একটা উদাহরণেই আয়ারটা আমি ঢুকিয়ে দিলাম যখন মানুষ কিয়ামতের মাঠে দল দল উঠবে যার হাতে নূর লেগে যাবে তাকে বুঝে নিতে হবে হিসাব যখনই শুরু হোক না কেন আমি জান্নাত পেয়ে গেছি কোরআন বলছে তুমি আল্লাহ রহমতের গণ্ডিতে আওতায় চলে এসেছ আর যে লোকটার আর ওই ওই নোটটা পেলো না আলোটা পেলো না হিসাব কতক্ষণ পর শুরু হবে সেটা দেখার দরকার নাই তুমি বুঝেলা তোমার জান্নাত যাওয়া না ক্লিয়ার হয়ে গেল কেয়ামতের মাঠে ওঠার সঙ্গে সঙ্গে ওকে বুঝে নিতে হবে যে আমি জান্নাতি নামি আর হিসাব নিয়ে বসতে গেলে হবে না আচ্ছা আমার কতক্ষণ না আমি কি পাপ করেছি নাকি না গত বছরকার শাস্তিটা নিচ্ছেন জি সোনার ক টাকা কেজি বা আলুর সঙ্গে হবে তো কথাটা একটা বোঝার চেষ্টা করেন এটা একটা হয়ে গেল তাহলে ক্যামতের মাঠে একটা নিয়ামত আল্লাহর দেওয়া রয়েছে সেটা কি নূর